সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। তো অনেকদিন পরে মাশাআল্লাহ বাসাবাড়ির লফট কালেকশনে চলে আসলাম। লোকেশন এবং সব কিছু বলবে বড় ভাই। তো আমি আছি আপনাদের সাথে শামীম সানি। আজ হচ্ছে রোজ বুধবার, তো ইনশাল্লাহ 28 আগস্ট 2024 সাল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা ভাই লফটে চলে আসলাম আজকে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন সেল পোস্টে যাবে। ভাইয়া আপনার নাম এবং ঠিকানাটা বলেন।
আমার নাম জুম্মান, ঠিকানা মিরপুর ১ আজরাবাদ মাদ্রাসার সামনে আসলেই হবে, হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কালেকশনে তো আজকে খুব সুন্দর সুন্দর পাঙ্কি কালেকশন, মিলিটারি এবং জাবরা কালেকশন থাকবে, সিলভার।
টাঙ্কি, মিলিটারি, সিলভার, জাবরা। হ্যাঁ
মাশাআল্লাহ সবই তো ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ, এই যে থরেও আছে অনেক কবুতর,
প্রিয় দর্শক, অনেক কবুতর থরে আছে এখানে, বাইরে অনেকগুলাও রাখা আছে।
বাচ্চা সহ কিছু সেল হবে।
এখান থেকে অনেকগুলাই সেল পোস্টে যাবে এবং ঘরের ভিতরে আরো কিছু থর আছে, ওখান থেকেও সেল পোস্টে যাবে। আমাদের সাথে থাকুন। তো আমরা একটু ক্লিয়ার হয়ে নিই ভাইয়া। তো ইনশাল্লাহ আপনার ডেলিভারি দেওয়া কি পসিবল?
ডেলিভারি দেওয়া পসিবল, কিন্তু ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাহিরে গেলে ওইটা 500 টাকা।
আর বাকিটাই কথা বলে আলোচনার সাপেক্ষে একটু কম বেশি।
বাকিটা কথা বলে আলোচনা।
আচ্ছা ভাইয়া, তো মূলত আরেকটা চ্যানেল সেল পোস্ট দিতেন
হ্যাঁ, birds and pets.
Birds and পেটসে, তো এটা কিছু সাময়িকভাবে সমস্যার জন্য আমরা এখানে চলে আসছি নাকি ঘাসফড়িং এ ইনশাল্লাহ।
জি ভাই, জি।
তো ইনশাল্লাহ ঘাসফড়িং আশা করতেছি ভাইয়ের পরবর্তীতে আরো অনেকগুলো ভিডিও পাবো। তো ভাইয়া আপনার সাথে যে কন্ট্যাক্টটা করবে আর রেগুলার বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা একবার যদি বলে দেন উপকার হবে, যেটা ডিসপ্লেতে সবাই পাবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার
প্রিয় দর্শক, ভাই মুখে বলে দিচ্ছে, আমরা ভিডিওটা শুরু করব।
01866 401 406188।
তো এই নাম্বারে আপনার সাথে সবাই যোগাযোগ করবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক চলেন আমরা ভাইয়ের কিছু কালেকশন আছে সুন্দর সুন্দর, শুরু করতেছি ভিডিওটি। আর যারা এখনো চ্যানেলটি subscribe করেননি subscribe করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি পেয়ার দিয়ে শুরু করলো জুমন ভাই। আপনার আমার সকলেরই খুবই প্রিয়, অনেকে পালতেছি বা অনেকে পালতে পারতেছি না। মাশাআল্লাহ বডি ফিটনেস এবং সাইজটা দেখুন, কালারটা দেখুন, 100% কালারফুল। ভাইয়া ছোটটা মাদি,
হ্যাঁ, এইটা মাদি, এইটা নর।
ডিম বাচ্চার কি অবস্থা নিছেন?
এইটা নিউ অ্যাডাল্ট, 9 পরে আছে পেয়ারটা।
মাশাআল্লাহ, তো আশা করা যাচ্ছে 1.5-2 মাসের ভিতরে ডিম বাচ্চা হবে
হ্যাঁ, পেয়ারিং এ আছে, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা নেওয়ার মতো।
আলহামদুলিল্লাহ। মূলত এটা ব্লাড লাইনটা বলে দেন ভাই।
এইটা হচ্ছে মিলিটারি কবুতর।
প্রিয় দর্শক, দুইটাই হচ্ছে মিলিটারি ব্লাড লাইন,
হ্যাঁ, এটা জর্দা কালার মিলিটারি কবুতর। এই দেখেন কালারটা,
চদ্দা কালার। তো এগুলোর ভিতরে অনেক কালার আছে, তো আমরা এখন ডিসপ্লেতে ছেড়ে দেখাই দেই।
আর মাথা, ঠোঁট।
প্রিয় দর্শক, ওদের দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, আর মাশাআল্লাহ খুব ভালো লাগছে দুইটারই বুকের শেপ। তো যাদের দরকার নিতে পারেন, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট বলেই দিছে।
হ্যাঁ, প্রাইসও একেবারে রিজনেবল প্রাইস।
তো আমাদের চ্যানেলে যেহেতু ভাইয়া আজকে প্রথম, আপনাদের জন্য ধামাকা বোম ফুটাবে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের সামর্থ্য অনুযায়ী ভিতরে দেওয়ার চেষ্টা করবে। আর ডেলিভারির যে ব্যাপারটা বলে দিল, ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 500 বা 600 হবে।
হ্যাঁ, 500।
তো ভাইয়া কথা বাড়াবো না, যেহেতু আপনার কালেকশন অনেক আছে। কত হলে দিবেন জোড়াটা?
এই পেয়ারটা যদি কেউ নেয় ফিক্সড 3000 টাকা।
আজকের বাজার 3000।
আজকের বাজার 3000।
প্রিয় দর্শক, ধামাকা কালেকশন শুধুমাত্র ঘাসফড়িং এগ্রো টিভিতেই পাবেন আজকের জন্য 3000 টাকা। চমৎকার একটি পেয়ার দিয়ে দিছে। আর এত রানিং হলে আস্তে আস্তে আরো দাম বাড়বে কালার আসলে।
হ্যাঁ হ্যাঁ, কালার তো এমনিতে আসছে, আরো আসবে, এটা তো নিউ এয়ারটেল কবুতর।
আচ্ছা, এক দশক কমপ্লিট হওয়ার পরে দুই দশক হয়ে গেলে তো আরো সুন্দর কালারটা বাড়বে ভাই, না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক মিস করেন না, 3000 টাকা আজকে এই সুন্দর পেয়ারটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 2, চমৎকার আরো একটি জোড়া দিল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সিলভার পাংখি চাবড়া, ফুল ভাইব্রেশন আছে মাশাআল্লাহ।
সিলভার জাবরা পাখি ফুল ভাইব্রেশন
ভাই ডাইরেক্ট ছেড়ে দিল, দেখতেই পাচ্ছেন। তো যাদের দরকার নিতে পারেন। ডিম বাচ্চার কি অবস্থা বড় ভাই?
100% ওকে ভাই, ফুল ভাইব্রেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দুইটাই তো খুব ভাইব্রেশন, মাদিটা তো জোস ভাই। আপনার বাসায় কয় বছর ধরে আছে?
না, এটাও নিউ এয়ারটেল কবুতর, এক দশক পার হয়েছে মাত্র।
আচ্ছা আচ্ছা, নতুন ডিম পারবে
হ্যাঁ, নতুন ডিম পারবে। ফুল ভাইব্রেশন পেয়ারটা,
মাশাআল্লাহ। নটটা ডাকাডাকির মধ্যে আছে, নাহলে কি নটটা এরকম ডাক?
নটটাও ফুল ভাইব্রেশন, তাও চাইলে ভিডিও দিতে পারবো।
ফুল ভাইব্রেশন অস্থির। আর ইনশাআল্লাহ কারো যদি ডাইরেক্ট আইসা নিতে চায় আপনার লফটে থেকে সরাসরি আইসা নিতে পারবে দেখে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, কত হলে দিবেন ভাইয়া?
এই পেয়ারটা ফিক্সড 3500 টাকা।
প্রিয় দর্শক কোয়ালিটি অনুযায়ী দাম, একটা কথা আমি সব সময় বলি, আজকেও বলতেছি। আর আমাদের যেহেতু চ্যানেলে ভাইয়ের নতুন ভিডিও, ভাই একবারে কমের ভিতরে দিচ্ছে অন্যান্য যখন বিক্রি করছে, তো অবশ্যই যাদের দরকার মিস করেন না। আর এই কালেকশনগুলো আশা করতেছি আজকে যে কালেকশনগুলো দিবে অন্যান্য চ্যানেলে খুব কমই পাবেন দামের দিক দিয়ে। তো জোড়াটা নিয়ে নেন, মাশাআল্লাহ সুন্দর আছে। সিরিয়াল নাম্বার 2, নিউ আইডল, এটাও
এটা সিলভার জাবরা ফুল ভাইব্রেশনের রাব্বানি জাতের কবুতর, নটটা মণিকাটা।
মণিকাটা। প্রিয় দর্শক আমরা কিন্তু অনেকে মণিকাটার ব্যাপারটা জানি না, আমরা শুধু না শুনছি যে মণিকাটা মণিকাটা কবুতর, কিন্তু মণিকাটাটা কি এটা বুঝতে হবে।
এই যে আমি হাতে ধরে দেখাই, এই যে এইটা হচ্ছে মণিকাটা, এই মণির সাইড দিয়ে কাটা যায়।
মণির সাইডটা থাকবে কাটা আর চোখটা থাকবে একটু ভেজা নাকি?
হুম হুম হুম,
আচ্ছা, কেউ আবার মনে করেন না ঠুকরা টুকরি করে চোখে আহত হয়েছে, এটার বৈশিষ্ট্যটা এরকম।
না না, এটার ভাইব্রেশন ফুল পেয়ারটার।
দুইটাই
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ফুল ভাইব্রেশন।
মাশাআল্লাহ। তোর কি অবস্থা, রানিং আছে?
হ্যাঁ হ্যাঁ, রানি।
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 3-এ আছে, মাশাআল্লাহ খুব সুন্দর ভাইব্রেশন দিচ্ছে। তো মাদিরটা কিন্তু সুন্দর আছে, নরের জন্য পিছিয়ে পড়ে গেছে। তো যারা নিতে চান এসব কালেকশন মিস করেন না। আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ভাই মুখে বলে দিছে, বাকিটা যোগাযোগ করেন। যারা মিরপুর বা আশেপাশের দিকে আছেন, মোহাম্মদপুর, ইজিভাবে এসে দেখতে পারবেন, কারণ ভাইয়ের লোকেশনটা একবারে কাছে। তো ভাইয়া কত হলে দিবেন?
এই পেয়ারটা আপনার 2500 টাকা ফিক্সড।
2500 টাকার ভিতরে এই কাটামণি দিয়ে দিলেন, ধামাকা কালেকশন।
হুম হুম,
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 3-এ আছে। তো ভিডিওর প্রথমে বলছি আজকে সুন্দর সুন্দর কালেকশন খুব কমে দেবে, তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, মিস করবেন না। মাদির গেটআপটা দেখেন মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4, এখানে আরও একটা কালেকশন দিল মাশাআল্লাহ। তো ভাইয়ের কাছে সিলভার এবং পাংখি এবং অন্যান্য কালেকশন আরও আছে, কালেকশন আসবে।
বইল পাখি এটা
এটা ফুল ভাইব্রেশন দেবে
ফুল ভাইব্রেশন, হ্যাঁ ফুল একেবারে নর্মালি দুইটাই ফুল ভাইব্রেশন। বইল পাখি বিশাল মাথার কবুতর।
মাশাআল্লাহ। ভাই মাদির চোখটা তো অনেক সুন্দর, এটা কি চোখ ভাই?
নরের চোখ মাদির চোখ দুইটাই, মাদি হ্যাশ চোখ, নর ব্লু চোখ।
প্রিয় দর্শক, নটটা হচ্ছে ব্লু চোখ, মাদিটা হচ্ছে অ্যাশ চোখ। খুব সুন্দর জোড়াটা, ছটফটাও আছে, দেখতেই পাচ্ছেন লাফালাফি করতেছে। তো সিরিয়াল নাম্বার 4-এ আছে জোড়াটা, কথা বাড়াবো না। ডিম বাচ্চা তো সুন্দর হয় ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এগুলো একেবারে ক্লিয়ার।
কত হলে দিবেন?
এই পেয়ারটা নিলে ফিক্স 3000 টাকা।
3000 টাকার ভিতরে নিচ্ছে ভাইয়া। কেউ যদি একসাথে 4-5 জোড়া নেয় ওই ক্ষেত্রে কি একটু কম আছে?
তখন একটু স্যাক্রিফাইস করবো, হ্যাঁ তখন একটু স্যাক্রিফাইস, এই 4 থেকে 5 জোড়া নিলে একটু স্যাক্রিফাইস করবো।
সর্বনিম্ন কয় জোড়া নিতে হবে? প্রিয় দর্শক, 4 থেকে 5 জোড়া যারা এই কোয়ালিটিফুল কালেকশন খুঁজতেছে নেবেন, তাদের জন্য অবশ্যই একটা সম্মানই থাকবে। আর ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং ছাড়া নিউ অ্যাডাল্ট সবই বলে দিচ্ছি, যোগাযোগ করেন। এটা সিরিয়াল নাম্বার 4-এ চলে গেল মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5। তো চোখগুলো একটু দেখুন। তো দুঃখজনক ব্যাপার হচ্ছে আজকে রোদ নাই, সম্পূর্ণ আকাশ মেঘলা। তারপরে যতটুকু পারতেছি দেখাইতেছি। মূলত এটা কি মাকড়া ভাই?
এটা মাকড়া কবুতর, মার্বেল মাকড়া বলা হয় এটা।
মার্বেল মাকড়া। আপনার হাতেরটা নর আর এটা হচ্ছে মাদি মাশাআল্লাহ, খুব সুন্দর।
আমার হাতেরটা নর, ওই হাতেরটা মাদি। হ্যাঁ
তো দুইটা চোখ হচ্ছে সেম, বডি সাইজটাও সেম, দেখতেই পাচ্ছেন। বাকিটা ডিসপ্লেতে দেখাই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5, এখন একটা পেয়ার চলে আসছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একটু আগে একবারে ধরে দেখাই দিছি দুইটা চোখ। তো এটা অলরেডি থরে আছে ভাই না?
হ্যাঁ ডিম সহ,
থরে আছে, ডিম সহ দেওয়া হবে। তো যারা এই চোখ পছন্দ করেন, দুইটা সেম চোখ, বডি সাইজ দেখতেই পাচ্ছেন। নটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, মাদিটার সাইজটাও বড়, কিন্তু নরের সামনে ছোট দেখা যাচ্ছে, হাতে ধরলে বুঝতে পারবেন। তো এটা দুইটা ডিমই আপনারা পাবেন, দুইটা ডিম এখন বর্তমানে থরে আছে। ভাইয়া ডিম সহ কত এটা?
এটা ডিম সহ 1500 টাকা পেয়ার।
ধামাকা কালেকশন প্রিয় দর্শক, 1500 টাকা আজকের বাজার দিয়ে দিছে ডিম সহ জোড়াটা। কারো যদি নিতে ইচ্ছা হয় দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করেন, পরে যোগাযোগ করলে পাবেন না আশা করতেছি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল মাশাআল্লাহ।
চিতা মিলিটারি, বড় নাকের।
এটা হচ্ছে চিতা মিলিটারি। ভাই মিলিটারির ভিতরে অনেক কোয়ালিটি আছে না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না কত মোটা নাক।
মোটা নাক। আর এটা ওই যে পাকা ফেদার বড় করে রাখছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, এটা হচ্ছে নর।
ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
ডিম বাচ্চা 100% ওকে ভাই।
মাশাআল্লাহ, এদের ঘরের বাচ্চা উঠতেছে, ভাই বিক্রিও করতেছে, কিছু রাখতেছে। তো আপনারা চাইলে সরাসরি এসে লফটে দেখতে পারেন। তো বাকিটা খাঁচায় ছাড়ি বুঝতে পারবেন।
হুম
প্রিয় দর্শক, তো একটু খাঁচা ছাড়া হলো মাশাআল্লাহ। নটটা দেখুন, মাদিটা অস্থির ভাই। মাদির জাবরার জন্য কি মূলত এটা ইয়া ওই যে চিতা বলে?
হ্যাঁ চিতা বলে।
প্রিয় দর্শক অস্থির, ভালো লাগছে অনেক। তো আপনারা যারা আছেন এই কালেকশনগুলো পছন্দ করেন, ভাই একবারে কমের ভিতরে দিয়ে দিচ্ছে, আশা করতেছি অবশ্যই কালেকশন করবেন। আর 5000 ফিক্স।
এই পেয়ারটা অনলি 5000 টাকা, অনলি 5000।
প্রিয় দর্শক আর কিছু বলার নাই, 5000 টাকায় দিয়ে দিছে, একবারে নরের দামই বেশি।
এটা নরের দাম এর থেকে অনেক বেশি আছে, নরের যা নাক। তারপর আমি পাবলিকের নাকটা দেখা দিই, তাইলে বুঝতে পারবে।
প্রিয় দর্শক আমাদের একটু নাকটা দেখাক।
এই দেখেন নরের কালার আর নাক, নর ফুল ক্লোজে আছে, না হলে কালার দেখতেন অনেক কালার শরীরে।
প্রিয় দর্শক ওর নাকটা ধরার জন্য আচ্ছা আচ্ছা, আর যেহেতু এখন সানলাইট রোদ্রটাও নাই, আমরা রোদটা থাকলে আর একটু ভালোভাবে ক্লিয়ার দেখাইতে পারতাম।
নাক দেখেন নর, এই নরের দামে পেয়ার দিচ্ছে। আর মাদি তো পুরা চিতা দেখতেই পাচ্ছেন আপনারা।
প্রিয় দর্শক এই যে সিঙ্গেল মাটিটা তো দিয়ে দিচ্ছে আজকের বাজার, আর কিছু বলার নাই, 5000 টাকা।
অনলি 5000 টাকা, একটার দামও না।
আচ্ছা ভাইয়া, আমরা তো আর সব ভিডিওতে দিতে পারবো না, কিছু দেবো, আরো অনেক আছে, তো অন্যান্য যারা যোগাযোগ করবে ইনশাল্লাহ তাদেরকে তো দেওয়া যাবে।
আর অনেক মিলিটারি পাত্তি পাংখি সবই আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ওটা কি মানে যে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবে ভিডিও ছবি দেওয়া যাবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক যোগাযোগ করে নিয়ে নেন 5000 টাকা আজকের বাজার এই চমৎকার জোড়াটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 7, এখানে চমৎকার আরো একটি জোড়া দিয়ে দিল সিলভার ভাই।
হ্যাঁ হ্যাঁ সিলভার।
দুইটাই কি মন্টিং আছে না একটা
মাদিটা মন্টিং এ আছে, নটটা মন্টিং ক্লিয়ার হয়েছে।
করছে না? তাহলে তো আরো সুন্দর হবে।
হ্যাঁ ডিম বাচ্চা এগুলো নতুন কবুতর ভাই, একেবারে 100% ওকে।
আর ডিম বাচ্চার কি অবস্থা ভাই? নতুন ডিম বাচ্চা করবে, অস্থির। ওদের নাকের দুইটার বাসিয়ে দেখেন সুন্দর আছে, নটটা অনেক জোস। তো খাঁচা ছেড়ে দেখাই। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 7 লাকি 7-এ চমৎকার জোড়া, মাশাআল্লাহ অস্থির কালেকশন। ও স্ট্যান্ডটা দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিংটা বা এগুলো কি একটু ছটফটা হয় না, ভয় পায়।
হ্যাঁ এগুলো সব শর্টফটা
সিলভার কালেকশন, তো সিলভার অনেকেই পছন্দ করেন, হাটে অথবা বাসা বাড়ির সব কালেকশনই, দাম কারোর সাথেই বাজে না পছন্দ হয়ে গেলে। তো এই কালেকশনটা তারই ভিতরে একটা, তো মিস করেন না কারো যদি নিতে মন চায়। মাদিটা কিন্তু অনেক সুন্দর, আবারও বলতেছি ক্রসের জন্য এরকম দেখা যাচ্ছে। <clears throat> কত দিবেন ভাইয়া?
পেয়ারটা 2500 টাকা,
2500 টাকা। মানে ভাইয়া আজকে যা বলতেছেন একবারে রেডিমেড।
হ্যাঁ একবারে ফিক্সড, একেবারে কম দাম বলতেছে, হ্যাঁ যাতে
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক খুব সুন্দর, খারাপ বলে নাই। আমরা লাস্ট শনিবারের হাটে একটা নর বিক্রি করছে দেখছিলাম 2600 টাকা। তো এই নরের কাছে ওই নর কিছুই না, তো নরই বিক্রি করছে 2600 টাকা, আর বাই দিচ্ছেন জোড়া কত?
2500 টাকা।
2500 টাকা, মাদি ফ্রি দিয়ে দিচ্ছে। আমার আর কিছু বলার নাই। যদি শনিবারের হাটের ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এই নটটা কি বুঝতে পারবেন। প্রিয় দর্শক এখানে আরও একটি পেয়ার দিয়ে দিল, সিরিয়াল নাম্বার 8-এ আছে। তো নর মাদি কোনটা ভাই? নর কোনটা?
নর এইটা।
এটা, আর আপনার হাতেরটা মাদি।
হুম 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 আমার হাতেরটা নর, ওইটা মাদি।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক নাকের মোটা বাসি যেটা ওটা হচ্ছে নর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তোদের বয়সের কি অবস্থা ভাই, কয়দিন আছে?
এইটা 9 পর কমপ্লিট হয়েছে, 10-এ পড়ছে পাটটা।
আচ্ছা তাহলে পাটটা মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ বিগ
প্রিয় দর্শক হাতে ধরে দেখায় দিছি মাশাআল্লাহ ভাই, এদি পুরা সাপের মতো ফনা তোলে ভাই, অস্থির মাশাআল্লাহ।
জিরাফ গলার কবুতর। হ্যাঁ হ্যাঁ
সাপের মতো ফনা তুলছে, এটা কি নটটা?
হ্যাঁ হ্যাঁ এটা নটটা, নর্মাদি দুইটাই দুইটাই ক্রস।
দুইটাই মানে মাদি একবারে সাইডে চেপে গেছে।
হ্যাঁ হ্যাঁ দুইটাই ক্রস গলা, দুইটাই জিরাফ গলার কবুতর।
অস্থির অস্থির প্রিয় দর্শক মাশাআল্লাহ। ওদের দাঁড়ানোর স্টাইলটা দেখেন, তো অনেক সময় তো অনেকেই সেল পোস্ট দেয়, বাসা বাড়ির সেল পোস্টটা কম দেয়। তো ভাইয়ের কালেকশন জোস, এ কারণে থাকতে পারি নাই, চলে আসছি সকাল সকাল। তো দেখা যাক ভাই এটা কতর ভিতরে দেয়। ভাই একটু কমে টমে হবে এটা?
এইটা মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। প্রিয় দর্শক ৬,০০০ টাকা হলে এটা দেবে। নটটা কিন্তু অস্থির, মাদিটাও সুন্দর আছে। বাকিটা সামনাসামনি কেউ যদি আইসা দেখে নিতে চান কোনো সমস্যা নাই, ভাইয়ের বাসায় আরও আছে।
পাঠা কবুতর,
আশা করতেছি আপনারা খালি হাতে যাবেন না, 1-2 পেয়ার অবশ্যই নিয়ে যাবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 8-এ। তো যাদের দরকার বাকিটা যোগাযোগ করেন। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 9, এখানে আমাদের আরও একটা পাঙ্খি পেয়ার দিল, কিন্তু এটা হচ্ছে বর্তমানে ক্রোসে।
মাদিটা সম্পূর্ণ করে আছে।
মাশাআল্লাহ, চোখটা কি ভাই?
ব্লু চোখের ভাই, কাজভাঙ্গা ব্লু চোখের।
কাজ ভাঙ্গা ব্লু চোখ কি দুইটাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ফুল ভাইব্রেশন, দুইটা কবুতরই।
প্রিয় দর্শক দুইটাই।
রোদ থাকলে আরো দেখতে পারতেন।
আসলে বৃষ্টি যে কোনো সময় আসতে পারে, আকাশ সম্পূর্ণই মেঘলা। তো ভাই এই যে খাঁচায় ছাড়তেছে, প্রচুর পরিমাণ ছটফটা।
এই দুইটা কবুতরই ফুল ভাইব্রেশন, দুইটাই প্রচন্ড পরিমাণ ভাইব্রেশন,
মাশাআল্লাহ, নটটা অস্থির, মাদিটাও সুন্দর, আর ক্রোস কেটে গেলে আরো সুন্দর হবে। ডিম বাচ্চার কি অবস্থা ভাই?
একেবারে 100%। আর দুইটা কবুতরই একেবারে ফুল ভাইব্রেশন।
প্রিয় দর্শক ভাইব্রেশন তো দেখতেই পাচ্ছেন
এখনো কিছু করে না, খাঁচা কাঁপায় ফেলে, এত ভাইব্রেশন ওদের।
এই দুইটাই।
হ্যাঁ, প্রচুর ভাইব্রেশন, কষি ঠোঁটের কবুতর। মাদিটা তো সম্পূর্ণ ক্লোজে আছে।
প্রিয় দর্শক আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতেই পাইলেন বিস্তারিত, কম বেশি দু একটা কথা তুলে ধরি। নটটার ঠোঁট, মাদিটার ঠোঁট দুইটাই অনেক সুন্দর আছে। বাকিটা যারা এইসব ব্লাড লাইন খুঁজতেছেন দেরি না করে যোগাযোগ করেন। ভাইয়া কত হলে দিবেন?
এই পেয়ারটা ফিক্সড ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা আজকের বাজার এই জোড়াটা।
হ্যাঁ, এটা মাদির দামও এর থেকে বেশি আছে। আমি দেখাই আপনার, ক্রোজের মাদি তো, তারপর যারা চোখ চিনেন
আর কি নরের সাথে কি মাদি ফ্রি দিলেন?
এক হিসাবে এইরকমই বলতে পারেন। ওই দেখেন ভাইব্রেশন কি,
প্রিয় দর্শক ভাইব্রেশন খুব সুন্দর দিতেছে, এর জন্য ক্যামেরাটা সরাইতেছি না। দেখি ভাই মাদির চোখটা, আমরা একটু সিঙ্গেলে মাদির চোখটা দেখাই, তাহলে আপনারা বিস্তারিত দেখতে পারবেন।
এই দেখেন মাদির চোখটা সম্পূর্ণ ক্রোজে আছে তো,
মাশাআল্লাহ সুন্দর আছে।
সম্পূর্ণ ক্রোজ, ফুল ক্রোজে আছে কবুতর।
তো প্রিয় দর্শক আমরা দাম বলে দিছি। আর এই যে নটটা ভিতরে, যাদের দরকার মিস করেন না। এটা হচ্ছে মাদিটা ভাইব্রেশন <clears throat> দেয়, নটটাও দেয়।
মাদিটাও দেখেন ভাইব্রেশন পরিমাণ।
মাশাআল্লাহ, কি ভয় পাইতেছে? দেখি নরের চোখটা একটু ধরে দেখাই দিই। প্রিয় দর্শক এই যে আমরা মাদিটা দেখাইছি, এই হচ্ছে নর, দুইটা একটু সিঙ্গেল সিঙ্গেল ধরে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। মাশাআল্লাহ খুব সুন্দর। তো যাদের দরকার মিস করেন না, দামটা কিন্তু ভাইয়া বলে দিছে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 10-এ আছি। তো এখন ছাড়াছাড়ি লাইনের হাই ফ্লাই খুব সুন্দর একটা জোড়া দিল। মাশাআল্লাহ ভাই হাতে এটা কি নর না?
এইটা নর, ওইটা মাদি। হ্যাঁ, এগুলো ছাড়াছাড়ির জন্য ভালো কবুতর, যারা ছাড়াছাড়ি 100% ক্লিয়ার।
এটা মাদি। ডিম বাচ্চা তো ক্লিয়ার ভাই? প্রিয় দর্শক ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা আপনারা যদি যোগাযোগ করেন সামনাসামনি নিতে পারবেন। আমরা ডিসপ্লেতে দেই।
প্রিয় দর্শক, হাতে ধরে কিন্তু দুইটা চোখই দেখাই দিছি, এখন ডিসপ্লেতে চলে আসছে। ভাইয়া আমাদের একটু আরেকটা ব্যাপার ক্লিয়ার করে দেন তো, যারা সামনাসামনি এসে নেবে এটা তো এক ব্যাপার, আর যাদের দূরের থেকে নেবে মানে ডেলিভারি দিবেন তাদের প্রসেসটা কিভাবে?
যদি ডেলিভারি নেয় তাহলে আপনার ফুল টাকা পেমেন্ট করলেই আমি কবুতর পাঠাবো, এক। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আপনার অ্যাডভান্স করে তাহলে ওই যে পরে করতে, আজকে করতেছি কালকে করতেছি এরকম না, সাথে সাথে অ্যাডভান্স করবে, ডেট দিবে যেই দিন ওই ডেট অনুযায়ী কবুতর নিয়ে যাবে।
আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে?
অ্যাডভান্স কোনো বিষয় না, 500, 1000, 2000 কোনো বিষয় না।
মানে সর্বনিম্ন 500 টাকা আর কি দিতে হবে।
হ্যাঁ, 300 সমস্যা নেই, মানে অ্যাডভান্সে কোনো সমস্যা নেই, যাই করুক ওইটা কোনো ব্যাপার না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে অ্যাডভান্স কম বেশি দেওয়া মানে কবুতরটা তার জন্য রাখা, পরবর্তী ফোন আসলে সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, ভাই কিন্তু একটা কথা বলে দিছে ভেঙে, যে আপনারা যারাই নিবেন প্রস্তুতি নিয়ে ফোন দিয়েন, কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। যে এখন দেখছি কালকে সকালে জানাচ্ছি বা নেব, এরকম কিন্তু ভাইয়া দেবে না, আগে ভিডিওতে বলে দিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর করে ডাকতেছে।
এই পেয়ারটা অনলি 1000 টাকা।
প্রিয় দর্শক, ধামাকা কালেকশন 1000 টাকা দিয়ে দিছে, ফ্লাই কালেকশন, ডিম বাচ্চা রানিং আছে, তো যাদের দরকার নিতে পারেন। ভাই এখন তো ডাইরেক্ট জোড়া ডিম বাচ্চা এখন নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট নিতে পারবে।
রেস্ট দেওয়া তো দরকার নাই।
না না, কোনো প্রয়োজন নাই।
প্রিয় দর্শক, 1000 টাকা, সিরিয়াল নাম্বার 10, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-তে মাশাআল্লাহ এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল। তো ভাই ডিম পারবে কয়দিন পরে?
মিলিটারি আজকে ডিম আছে পেটে।
অলরেডি আছে, হয়তো আজকে বা কালকের ভিতরে ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকালকের ভিতরে।
এটা তো প্রথম ডিম ওদের নাকি?
হ্যাঁ, প্রথমেই দেখেন এক দশকের কবুতরের মাথা ঠোঁট।
প্রিয় দর্শক, অনেক কিছু বোঝার আছে। নরের গেট আপটা দেখেন আর মাদির গেট আপটা দেখেন, কোয়ালিটিটা মাশাল্লাহ। ভাই এগুলো তো আপনার ঘরের বাচ্চাই উঠাইছিলেন নাকি?
না না না, মাদিটা আমি অনেক প্রাইজে কিনছি, নটটা ঘরের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, শুনতে পাইছেন, আমরা ডিসপ্লেতে ছেড়ে দিই। প্রিয় দর্শক, 11 নম্বর সিরিয়াল খুব সুন্দর, আমরা হাতে ধরে প্রথম দেখাই দিছি আমাদের চোখ, নাক, নাকের বাসি। আর মাশাল্লাহ মাদিটা আজকে কালকের ভিতরে ডিম পারবে। মাদিটা কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু একবারে ডিম বাচ্চা, আর কিছু বলার নাই, যেহেতু ডিম আজকে কালকের ভিতরে পারবে, নতুন ডিম এটা প্রথম হবে। ভাইয়া কত দিবেন?
এই পেয়ারটা ফিক্সড 6000 টাকা।
6000 টাকা হলো আজকের বাজার।
হাট বাজারে ওই কবুতর 6000 টাকা কিনতে পারবেন আপনি। কালার দেখেন মাদির সাইজ, গলার হাইট, তারপরে যে নরের ঠোঁটটা দেখেন, তাইলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। নটটা আবার একটু দেখায় দেই, আর মাথার শেপটা একটু খেয়াল করেন, আর নাকের বাঁশিটা, ঠোঁট, গলা, এক পাট্টার কবুতর এগুলা।
মাত্র এক পাঠার কবুতর।
6000 টাকা ফিক্স না?
হ্যাঁ, 6000 টাকা ফিক্সড।
6000 টাকা সিরিয়াল নাম্বার 11-তে এই জোড়াটা দিয়ে দিছে। মাদিটা কিন্তু অনেক সুন্দর, আরেকবার একটু দেখায় দিই, আজকে ডিম পারবে। তো যাদের দরকার মিস করেন না, এই জোড়াটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। 6000 টাকা মাত্র।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 12, এখানে আরেকটা পেয়ার দিল মাশাআল্লাহ। তো আমরা যা দেখাচ্ছি আপনার 10 ভাগের 1 ভাগ ভিডিওতে আসবে, বাকিটা যদি লফটে আসতে পারেন, কালেকশন যদি থাকে অবশ্যই আপনারা দেখতে পারবেন। বা এটার কালারটা কি?
এটা গোল্ড কালার মিলিটারি কবুতর। আমি কালারটা দেখাইলে বুঝতে পারবেন।
গোল্ড কালারের ভিতরে খুব সুন্দর মাশাআল্লাহ।
আর হাইটও অনেক।
ছাড়লেন কি নটটা?
নটটা ছাড়ছি যে মাদিটা, কালারটা দেখেন
এটা হচ্ছে মাদিটা, কালারটা দেখেন প্রিয় দর্শক, অস্থির মাশাআল্লাহ।
গোল্ড কালার।
এটাও তো নিউ অ্যাডাল্ট।
এখন নিউ অ্যাটেল করে যে আছে মাত্র, নতুন ডিম পারবে।
আচ্ছা ঠিক আছে। তো আজকের ভিডিওতে নিউ অ্যাডাল্ট কালেকশনটা এমন একটু বেশি গেল, আর ডিম বাচ্চা রানিং অনেকগুলো আছে, আপনারা চাইলে বাকিটা যোগাযোগ করে নিতে পারেন।
হুম হুম বাচ্চা সহ ভিডিও।
দুইটার বডি কালার তো দেখা যায় মাশাআল্লাহ সেম সেম।
হ্যাঁ, দুইটাই গোল্ড কালার।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 12-তে। তো যাদের দরকার মিস করেন না। কত হলে দিবেন ভাইয়া?
এই পেয়ারটা অনলি 4000 টাকা ফিক্সড।
4000 টাকা হলে এই জোড়াটা দিবে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 13, এখানে আরো একটা জোড়া দিল তোতা, পুরান জাতের তোতা পাখি মাশাআল্লাহ, বুইরা জাত।
পুরান জাতের, হ্যাঁ পুরান জাতের তোতা কবুতর। নটটা পিওর বুইরা জাতের কবুতর।
নটটা হচ্ছে এটা কি আলাদা আলাদা রাখছিলেন?
হ্যাঁ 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 নর, হ্যাঁ মারামারি।
নরের খাঁচা মাদির খালা, এলে অলরেডি মারামারি করছে দেখা যায়।
আর মাদিটা ফুল করে যে আছে,
আচ্ছা ঠিক আছে, ফুল ক্লোজে আছে মাশাআল্লাহ। তো যারা এই তোতা কালেকশন পছন্দ করেন মিস করেন না। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 13। তো যারা এইসব পুরানা জাত বাসায় রাখতে চান, বুইরা জাত মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে, বাকিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
বুইরা জাতের কবুতর বলা হয়।
তো কালেকশন আরও আছে, কথা বাড়াবো না। ভাইয়া কত এটা?
এই পেয়ারটা 2000 টাকা।
2000 টাকা হলে আজকের বাজার দেবে। মাদির গেট আপটাও সুন্দর আছে, নটটা তো দেখতেই পাচ্ছেন। তো যোগাযোগ করেন, 2000 টাকা, সিরিয়াল নাম্বার 13 আজকের বাজার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 14। তো এখানে খুব সুন্দর আরো একটা পেয়ার দিল, তো এটা একবারে ফুল ফ্যামিলি দিয়ে দেবে মাশাআল্লাহ। সামনে একটা নর ভাই, পিছনে একটা মাদি।
হ্যাঁ, সামনেরটা নর, পিছেরটা মাদি।
আপনার মিলিটারি কালেকশনটাই বেশি
মিলিটারি পাখি এবারে পুরো ভিডিওতে সবই থাকবে। পাখি আরো অনেক আছে এর ভিডিও।
মাশাআল্লাহ। আরো অনেক আছে, যত দেখতে চান ততই পাবেন। আমরা ডিসপ্লেতে ছাড়ি, দেখেন আপনারা জোড়াটা খুব সুন্দর, দুইটা বাচ্চা আছে সাথে। প্রিয় দর্শক, তো হাতে ধরে দেখাই দিল, বাচ্চা কালেকশনটা অনেক সুন্দর আসছে এখনই মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চার ঠোঁট আসছে কি দেখেন।
ঠোঁটটা দেখুন, আমি এটার জন্য প্রথম ভিডিওটা ফোকাস করলাম ওইদিকে, খুব সুন্দর আসছে। এটা কি ওদের কি প্রথম বাচ্চা না আগে ওরা নেই?
হ্যাঁ, ওদের ফার্স্ট বাচ্চা নিয়ে কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রথম সেটের বাচ্চা অনেক সুন্দর আসতেছে সুবহানাল্লাহ। তো যাদের দরকার একবারে বাচ্চা সহকারে এই বাবা মা দিয়ে দেবে। সিরিয়াল নাম্বার 14-তে আছে। কত ভাইয়া?
এই পেয়ারটা ফিক্সড 5000 টাকা বেবি সহ।
প্রিয় দর্শক, বেবি সহ দিচ্ছে আজকের বাজার 5000 টাকা, রেডিমেড বেবি মাশাআল্লাহ। তো যারা বাচ্চা কাচ্চা হ্যান্ড ফিডিং দিতে পারেন, চাইলে আপনারা সামনের মাসে আবার ডিমও পারতে পারেন, বা ওরা যেহেতু জোড়াই আছে 2 সপ্তাহ পরে আবার ডিমই দিয়ে দেবে,
হ্যাঁ হ্যাঁ, জোড়াই আছে। আবার 2 সপ্তাহ লাগবে না, 1 সপ্তাহের ভিতরে ডিম দিবে আল্লাহর রহমতে।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে।
এই দেখেন ঠোঁট,
এ হচ্ছে নটটা ভাই আমাদের একটু বের করে দিল। তো বাচ্চা সহ আজকের বাজার 5000 টাকা দিয়ে দিচ্ছে, আর কিছু বলার নাই, বাকিটা যোগাযোগ করতে পারেন।
অনলি 5000 টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 15-তে চলে আসলাম। এখানে আরো একটা পেয়ার দিল, ব্লু চোখের পাংখি, মাশাআল্লাহ বিগ সাইজ, এই যে হাতে ধরেই রাখছে, দেখতেই পাচ্ছেন।
বিগ সাইজের একবারে বইল।
এটা নর ভাইয়া না?
হ্যাঁ, এটা নর।
এটা মাদি।
হুম।
মাদির চোখটাও অনেক সুন্দর। প্রিয় দর্শক, যারা এই চোখ খুঁজতেছেন, আর নরের চোখ তো কথাই বলার নাই আর কিছুই, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
তোতা বড় মাথা, বিগ সাইজের বইল পাখি বলা হয় এগুলো।
প্রিয় দর্শক, চমৎকার ভাইব্রেশন দেয়। খাঁচাতে তো আরো দিছিল, এখন তো ওই হিসাবে দিতেছে না।
হ্যাঁ, আরো অনেক
প্রিয় দর্শক, ভয় পাইতেছে, খুব সুন্দর ভাইব্রেশন দেয়, সাউন্ডটাও শুনেন।
পুরো ব্লু চোখের পাখি।
প্রিয় দর্শক, আশা করি সাউন্ডটা শুনতে পাইছেন। ব্লু চোখ এগুলা, আর জোস ভাইব্রেশন দিতেছে। সিরিয়াল নাম্বার 15-তে আছে। কি ক্রসে পড়ছে?
হ্যাঁ, করেছে করছে না।
আচ্ছা ঠিক আছে, কত হলে দিবেন?
এটা একটা ফিক্সড ৫,০০০ টাকা।
প্রিয় দর্শক, 5000 টাকায় দিয়ে দিছে। ভাইব্রেশনের শব্দ শুনলেই শান্তি। তো যোগাযোগ করেন, সিরিয়াল নাম্বার 15-তে আছে এই জোড়াটা, মিস করেন না মাশাআল্লাহ। আর একসাথে যদি অন্তত সর্বনিম্ন 4 জোড়া নিতে হবে, ওই ক্ষেত্রে ভাইয়া কিছুটা কম রাখবে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 16, এখানে আরো একটা পেয়ার দিয়ে দিল মাশাআল্লাহ। ভাই, নটটা কি গোসল করেছিলেন?
হ্যাঁ, নটটা গোসল করানো হয়েছিল সকালে, বাচ্চা খাওয়াইতেছিল তো নটটা, বাচ্চা খাওয়ার ময়লা হয়ে গেছিল।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ, জোড়াটা অনেক সুন্দর। তো যাদের দরকার নিতে পারেন। এটা গোসল করানো হয়েছে, নাহলে কালারটা আরো সুন্দর লাগতো। মাদিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। তো যাদের দরকার মিস করেন না। আর এরকম কালেকশন অনেক আছে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 16-তে চলে যাচ্ছে, যাদের দরকার নিতে পারেন মাশাআল্লাহ। নটটার সাইজটা অনেক সুন্দর, দাঁড়ানোর গেটআপটা সুন্দর আছে, কিন্তু এখন একটু ভয় পাইতেছে। এই দেখুন দাঁড়ানোর গেটআপটা অস্থির। ভাইয়া কত হলে দিবেন?
এটা একটা ফিক্সড ৩,০০০ টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 16-তে আছে, ফিক্স 3000 টাকা হলেই চমৎকার জোড়াটা দিয়ে দেবে, হয়ে যাবে আপনার।
নটটা তো গোসলের জন্য বোঝা যায় না, এই যে মাদিটার কালার দেখ।
প্রিয় দর্শক, আর স্ট্যান্ডিংটা দেখায় দিছি নরের, আর মাদিটা একটু ভাই ধরলো। এই হচ্ছে মাদির কালার মাশাআল্লাহ। প্রিয় দর্শক, 17 নাম্বার সিরিয়াল, এখন দেখাবো আরো একটা পেয়ার বাই হ্যামার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাস
ডিম বাচ্চার কি অবস্থা, রানিং আছে?
একেবারে 100% নর এইটা।
নর কোনটা? এটা নর মাশাআল্লাহ, আর এটা মাদি।
হুম হুম।
প্রিয় দর্শক, মাদিটাও কিন্তু অনেক সুন্দর, দুইটা দেখা যায় সেম সাইজ ভাই।
হ্যাঁ, সাইজ বিশাল কবুতর দুইটাই।
প্রিয় দর্শক, দুইটাই সেম সাইজ মাশাআল্লাহ। দেখুন অস্থির কালেকশন।
আমার।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 17-তে আছে। যারা হ্যামার পছন্দ করেন তারাও যোগাযোগ করেন, হ্যামারও আছে মাশাআল্লাহ, অস্থির ভাই, দুইটা সাইজ তো সেম, একবারে গোল।
বিশাল সাইজের।
প্রিয় দর্শক, মাদিটা হাতে না ধরা পর্যন্ত অনেকের বিশ্বাস হবে না মাদি এত সুন্দর, এত বড় সাইজের মাদি মাশাআল্লাহ। কত হলে দিবেন ভাইয়া?
এটা ৩,০০০ টাকা।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 17, 3000 টাকা হলে হ্যামার পেয়ারটা হয়ে যাবে আপনার।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 18-তে চলে আসলাম। এখানে আরো একটা পেয়ার দিল মাশাআল্লাহ, চড়ুই ভাই।
এটা চড়ুই পাখি, হ্যাঁ, নটটা ঝুমা, দুই চোখে ঝুমা।
প্রিয় দর্শক, নটটা কিন্তু ঝুমা, যারা এই কালেকশন নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। ভাই নট তো সিঙ্গেল বিক্রি হবে না? না পেয়ার বিক্রি হবে, সিঙ্গেলের জন্য ফোন দিয়েন না মাশাআল্লাহ।
না, পেয়ার বিক্রি হবে। ফুল ভাইব্রেশন,
প্রিয় দর্শক, হাত দিয়ে ধরে দেখাই দিছি, দাঁড়ানোটা দেখুন, ওরা ভয় পাইতেছে, ওইরকম ভাবে দাঁড়াচ্ছে না। জোড়াটা অনেক সুন্দর, লাফালাফি মাশাআল্লাহ, ভাইব্রেশনও দিতেছে।
ভাইব্রেশন ফুল।
তো সিরিয়াল নাম্বার 18-তে আছে, এটা নিয়ে নেন। কত ভাইয়া?
এই পেয়ারটা ফিক্সড 2500 টাকা।
2500।
হ্যাঁ, একবারে 100% ক্লিয়ার।
ডিম বাচ্চা ক্লিয়ার। প্রিয় দর্শক, 2500 টাকা হলে এই জোড়াটা আপনার মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 18। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 19-এ এখন চমৎকার একটা কালেকশন দিছে, একবারে র কালেকশন, কোবরা, র কোবরা বেবি সহ এই জোড়াটা দেবে।
কোবরা কবুতর বা বেবি সহ। এবার ওদের স্ট্যান্ডিংটা দেখেন, নর্মাদি দুইটাই ব্যান্ড দেখেন।
এই দেখুন, এই যে যেটা, এটা হচ্ছে মা, ওটা হচ্ছে বাবা।
মাদিটা ফুল করজে আছে,
মাশাআল্লাহ, কালেকশনটা অস্থির।
এই যে মাদিটারও ফুল ভার আছে, এই যে করজে পুইরা যাইতেছে এগুলো, এগুলো আবার সুন্দর, আরো সুন্দর করে উঠবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো তো অনেক সুন্দর উঠছে ভাই,
হ্যাঁ, ওই যে ঠোঁট, বাবা মার ঠোঁট দেখেন আর বাচ্চার ঠোঁটও দেখেন, এই যে।
অস্থির অস্থির, অনেক সুন্দর আসছে। তো এটা হচ্ছে একবারে বেবি সহ দুইটা বেবি অলরেডি মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখা যায় সপ্তাহখানেকের ভিতর আবার ডিম দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহের ভিতরে ডিম দেবে।
কত ভাই
এই পেয়ারটা 4000 টাকা, বাচ্চা সহ 4000 টাকা।
বাচ্চা সহ? প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 19-এ আছে পেয়ারটা বাচ্চা সহ আজকের বাজার 4000 টাকা দিয়ে দিছে বড় ভাই।
এই দেখেন কোবরা।
আর এই হচ্ছে ওর নাক দেখুন, চোখ দেখুন, মাথা, আর এই হচ্ছে বডি মাশাআল্লাহ। তো যারা কিনবেন একসাথে অনেকগুলো জোড়া, 2-3 জোড়া, মিস করেন না, ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করেন, কারণ আশা করি এগুলো থাকবে না। আর এই হচ্ছে মাদিটা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 20-এ তো সিঙ্গেল কিছু কালেকশন আছে দেখাই, জোড়া আরো 1-2টা আছে, ভাই যদি দেয় অবশ্যই দেখাবো। তো ভাই তিনটাই নর, তিনটাই হচ্ছে সিঙ্গেল নর, যাদের সিঙ্গেল মাদি আছে সেম কালার অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, তিনটেই নর,
ভাইয়া কোনটা কি?
দুইটা সিলভার পাখি নর, আর এইটা হচ্ছে জাবরা পাখি নর, ডিপ ব্লু চোখের
প্রিয় দর্শক, ওই দুইটা হচ্ছে সিলভার, এই যে এই দুইটা হচ্ছে সিলভার, দুইটাই ফুল ভাইব্রেশন না?
পাখি নর, ফুল ভাইব্রেশনের কিন্তু। হ্যাঁ, ফুল ভাইব্রেশন দুইটা কবুতর।
আচ্ছা ঠিক আছে, দুইটাই হচ্ছে ফুল ভাইব্রেশন। আর আপনার হাতেরটা?
হাতেরটা জাবরা পাখি নর, এটা হচ্ছে আপনার ব্লু চোখের, ডিপ ব্লু চোখের।
প্রিয় দর্শক, জাবরা পাখি, এটা হচ্ছে ডিপ ব্লু চোখ, রোদ নাই, রোদ থাকলে একটু ক্লিয়ার করে দেখাইতে পারতাম আপনাদের। মাশাআল্লাহ, সবই তো অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা দামটা কিরকম দিচ্ছেন ভাইয়া কোনটার?
ওই দুইটা 3000 করে, আর এইটা ফিক্সড 5000 টাকা। ব্লু চোখেরটা।
প্রিয় দর্শক, এই ডিপ ব্লুটা হচ্ছে 5000, আর পিছনে সিলভার দুইটা পার পিস হচ্ছে 3000, দুইটা হচ্ছে 6000 তাহলে, আর ও হচ্ছে একাই 5000।
হুম হুম, 3000 টাকা করে। হ্যাঁ
প্রিয় দর্শক, ফুল ভাইব্রেশন সিরিয়াল নাম্বার 20-এ আছে, সিঙ্গেল 3 পিস।
হ্যাঁ, ফুল ভাইব্রেশন কবুতর।
প্রিয় দর্শক, কালেকশন আর বড় করব না, কালেকশন অনেক আছে, বাকিটা আপনারা যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ ভাই, নর
ওর বাচ্চা এটা 9 পরে অনলি।
9 পরের, মাশাআল্লাহ, এখনো পাট্টা হয় নাই।
না না, এটা শুধু আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনার সাপেক্ষে একটু ডিসপ্লেতে ছাড়েন, আমরা একটু দেখি ভাই।
এটার গেট আপটা দেখ,
প্রিয় দর্শক, এটার দামটা বললো না, আলোচনায় রাখলো সর্বশেষ। আর বুকের শেপটা দেখেন, বানটা দেখেন, পায়ের দাঁড়ানো দেখেন, 9 পরের একটা বাচ্চা, গলার বান আর হচ্ছে মাথাটা দেখেন, কোয়ালিটি ফুল আসছে সম্পূর্ণ।
9 পরের বাচ্চা।
এটা মাত্র 9 পরের একটা এখনো, মাশাআল্লাহ। আর এটার দামটা কিন্তু বলে নাই, আলোচনা সাপেক্ষে যদি নিতে চান অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে। আর অনেক কবুতর আছে মাশাআল্লাহ।
আর অনেক কবুতর আছে চাইলে নিতে পারেন।
তো মাশাআল্লাহ ভাইয়ের ছাদ সম্পূর্ণটাই লফট দিয়ে ভরা। তো যার যেটা দরকার নিতে পারেন, যদি আসতে পারেন এখানে। আর যারা ডেলিভারি নেবেন সেটা কথা বলে নিয়েন। আলহামদুলিল্লাহ অল্প কিছু কালেকশন যতটুকু পারছি দেখাই দিছি। ভাইয়ার সুন্দর সুন্দর কালেকশন থরে আর অনেক আছে, দেখতেই পাচ্ছেন, বাচ্চা সহ বাচ্চা ছাড়া। তো কারো যদি কোনোটা নিতে মন চায় নিতে পারেন ভাইয়া। তো একসাথে বলছেন কিন্তু 4-5 জোড়া নিলে অনেকটা কম আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি স্যাক্রিফাইস করে দেবো।
স্যাক্রিফাইস করবে ভাই। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে কি আরো সুন্দর সুন্দর ভিডিও পাবো ভাইয়া।
হ্যাঁ, অবশ্যই পাবেন।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা অলরেডি মেবি 20-22 জোড়া দেখাই দিছি, তার ভিতর থেকে যদি পছন্দ হয় যোগাযোগ করেন।
হ্যাঁ, এরকম।
এর ভিতরে অনেক জোড়া এখনো দেখাইতে পারি নাই, এখানে আছে, অন্যান্য লফটেও আছে। ভাইয়ের ছাদের উপরে সুন্দর সুন্দর ঘরের মতো করছে অনেকগুলা। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। যতটুকু পারছি ভাইয়ার সুন্দর সুন্দর কালেকশন দু একটা তুলে ধরার চেষ্টা করছি। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় শেষ করছি ভিডিওটি। দেখা হবে আবারও অন্যান্য হাট অথবা বড় ভাই লফটে। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।